বন্ধুরা, আজ শেখাবো জুনি বাতি বানানো। এই হচ্ছে তার, আমি মাপ মতো কেটে নিয়েছি। আর আছে এই হচ্ছে জুনি লাইট, মানে এলইডি লাইট বা জুনি লাইট যে যাই বলেন সেটা। আর এটা কিভাবে কানেক্ট করা লাগে, এই যে তার দেখুন, প্রত্যেকটা তার হাফ ইঞ্চি করে কাটতে হবে। আপনারা আগে থেকেও কেটে নিতে পারেন। তারপরে এই জুনির একটি দুইটি করে ঠ্যাং, একটি ঠ্যাঙের সাথে কানেক্ট করতে হবে, হোল্ডারের ভিতর দিয়ে লাগাইতে হবে। এই দেখুন, এই হয়ে গেছে। এক ঠ্যাং থেকে আর এক ঠ্যাং জয়েন্ট। দেখুন কি করে জয়েন্ট হচ্ছে, দেখতে থাকুন। আস্তে আস্তে এইভাবে তৈরি হয়ে যাবে বিশাল এক জুনির ছড়া, যে ছড়া আপনি বিয়ে বাড়ি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনি লাগাইতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি কারো ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাই সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
আর কয়দিন আছে আমাকে কীর্তনের?
12 দিন, 15 দিন,
পুরো 15 দিন।
জীবন আমার হইল নষ্ট তোমারই কারণে। দেখুন, এই তৈরি হয়ে গেছে জুনি লাইটের ছাড়া। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
দিবি এনে, দাঁড়াও, দিবি এনে, তোমার দিবে না, দিবে কেডা?